বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা মালামাল ডেলিভারি দেই। ফরিদপুর থেকে এক ভাই আমাদের কাছে মালাই অর্ডার করেছেন, তাহার বাড়িতে মালামালগুলো আমরা পৌঁছানোর জন্য গাড়িতে লোড দিয়েছি। এই গাড়িতে আমরা মালামাল লোড দিব দুই ঝঙ্কার জন্য। একজন হলো ফরিদপুর, আর একজন হলো মাদারীপুর। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারায় ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি। দুই কারখানা থেকে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা নিজস্ব পরিবহন দ্বারায় মালামাল পৌঁছে দিয়ে থাকি। যারা বিদেশে আছেন অথবা দূরে আছেন, ভাবতেছেন কি মালামাল নেবেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালে অর্ডার করুন। আমরা আপনাদের বাড়িতে মালামাল পৌঁছাই দেবো, কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দিবেন। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাআল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিমেন্ট, সিলেকশন বালু এবং রড ইত্যাদি দিয়ে মালামাল বানিয়ে থাকি, তাই ভাঙার কোনো সম্ভাবনা নেই। আপনারা ভাবতেছেন কী মালামাল ফিটিং করবেন, ইনশাআল্লাহ মালামাল ফিটিং কোনো টেনশন নেই। আমরা আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। এগুলো হলো বেলকনি পিলার, ছয় ইঞ্চি মোটা, সাড়ে চার ফিট লম্বা, মাঝখানে ফাঁকা। এছাড়া রয়েছে ব্যালকনি পিলারের ছয় ইঞ্চি পিলারের ক্যাপ এবং বাটন। আমাদের কাছে রয়েছে চার ইঞ্চিতে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আপনারা এগুলো চাইলে জানালার দুই সাইডেও লাগাতে পারেন। আমাদের কাছে রয়েছে চার ইঞ্চিতে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আপনাদের কোনো ডিজাইন চয়েস থাকলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা পাঠিয়ে দিন। এবং আমাদের মালামাল নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।